Fear, disease, disease, incurable of being, incurable of being, of being incurable. যে ডিজিজটা হয়েছে, ধরুন সে পেটের কথাই, যে ওই পেটের কথাই ধরুন, ধরুন সে ইউটেরাসের কথা বা রেকটামের কথা, ওই ডিজিজটা মনে করে যে ডিজিজটা হয়েছে, এ মনে হয় ভালো হবে না, এই যে তো কয়েকবার দেখালাম ওষুধ খেয়ে আসলে কিছু হলো না, আমার মনে হয় এইটি আর সারবে না। Is going to be incurable, অনারোগ্য হতে যাচ্ছে। স্টেট অফ এ ফিয়ার, যে ওইটা মনে করে, এর একটা কারণ থাকতে হবে তো পিছনে।